দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন রথের মেলায়। আজকে হচ্ছে উল্টো রথ। তো আমাদের বাড়ির কাছেই একটা মেলা হয়। তো এর আগে রথের দিন তো যেতে পারিনি, যাব সময় অদ্রিজের জ্বর চলে এসেছিলো জন্য যাওয়া হয়নি। তো আজকে উল্টো রথে যাচ্ছি। দেখো তবু তো অদ্রিজ ব্যথা পেয়ে গেছে বাড়িতে দুপুরবেলায় পড়ে গিয়ে, দেখো কি অবস্থা গালটার। যাই হোক, তবুও ভাবলাম যে আজকে ও খুব যেতে চেয়েছিল মেলায়, মেলায় নিয়ে যাই। কী যে ভিড় হয়েছিল মেলায় তোমাদেরকে কি বলবো। দোকানপাট যে খুব একটা বেশি তা নয়, মেলাটা ছোটই, কিন্তু লোকের সমাগম কিন্তু খুব বেশি। কারণ অনেক দিন থেকে মেলা হচ্ছে না তো, তাই এই যে মেলাটা একদম প্রচুর লোক হয়েছে, প্রচুর। আর এদিকে অদ্রিজ কিন্তু দেখে খুব খুশি হচ্ছে, আবার একটু অবাক হয়ে যাচ্ছে। ও ঠিক বুঝতে পারছে না যে ব্যাপারটা কী। মেলা মানে তো এমনটা দেখে না, মেলা মানে ও ভাবে যে শুধু গিয়েই এটা কিনবো ওটা কিনবো, কিন্তু এ তো মেলাতে ঢুকতেই পারছি না। আবার এদিকে বিয়েবাড়ির মতো ব্যান্ড পার্টিতে নাচ হচ্ছে, ব্যাপারটা কী, ও একদম অবাক। আর আমি ওর কথা শুনতেই পাচ্ছি না, ও বারবার আমাকে বলছে মা কী হচ্ছে, এগুলো কী হচ্ছে। পরে যখন ওকে বুঝিয়ে বললাম যে বাবা এই যে এটাই রথ, এরকম করে টানতে হয়, একদম কানের মধ্যে মুখ লাগিয়ে একটু বললাম, তখন ও একটু বুঝলো যে না ওইদিকে দোকানপাট আছে। বললাম যে চলো ভিড়টা একটু কমুক এখন, মানে ওই দেখো প্রসাদ ছেটানো হচ্ছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। আর নিচে হচ্ছে প্রচুর ছেলে মেয়ে বউ সবাই ব্যান্ড পার্টির তালে ভীষণ রকমের নাচানাচি করছে। মানে মাঝখান দিয়ে প্রায় ঢোকাই যাচ্ছে না যে দোকানের ওই পাশে যাব। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপরে অদ্রিজের যেই না চোখে পড়লো খেলনার দোকানগুলো, ওর বাবাকে নিয়ে টানতে টানতে চলে যাচ্ছে একেবারে দোকানের দিকে, খেলনার দোকানগুলোর দিকে। বলছে বন্দুক নিব, এটা নেব, ওটা নিব। সত্যি বড়দের থেকে বাচ্চাদের মানে মেলায় আনন্দটাই অন্যরকম। আজকে ওকে দেখে মনে হচ্ছে যেন আমার ছোটোবেলাটাই ফিরে এসছে। খুব খুশি হয়েছে ও। তো এই দেখো দোকানগুলোতে গেছিলাম, প্রথমে গিয়ে ও নিতে চাইছিল ওখানে একটা কচ্ছপ। তো কচ্ছপটার দামটা খুব বেশি চাইছিল বলে ওর বাবা ওখান থেকে ঘুরে আসলো, বললো যে চলো অন্য দোকানে গিয়ে দেখি। আমি একটু এদিকে এসে মন্দিরটা দর্শন করে নিলাম, মন্দিরে ঠাকুর দর্শন করে নিলাম। অদ্রিজ ওদিকে ওর বাবার সঙ্গে দাঁড়িয়ে আছে। এখানে আমি একটু ঠাকুরের দর্শন করে তারপরে গেলাম মেলা ঘুরতে। তোমার কিছু নিতে ইচ্ছে করছে? কি নিতে ইচ্ছে করছে বাবা? এটা খোলো তো একটু, মাথাটা ঘেমে যাচ্ছে এখানে। কি নিবা বলো, কি নিতে ইচ্ছা করছে সোনা? দেখাও কোনটা?
ইঁদুরগুলো, মাউসগুলো বাবা, দাঁড়াও জিজ্ঞেস। দেখো এবারে ওর পছন্দ হয়েছে একটা ইঁদুর, তো সেই ইঁদুরটা তো ও নেবেই। অমন একটা ইঁদুর ও কিছুদিন আগেও নিয়েছিল, বাড়িতে আছে, তার একটা চাকা ভাঙা। তো সেই জন্য ইঁদুরটা আমি কিনে দিতে চাইছিলাম না। তো ছেলের যা রাগ কি বলবো, ও ওখান থেকে যাবেই না, ওখানে ওকে কিনে দিতেই হবে, টেনে হেঁচড়েও নেওয়া যাচ্ছে না, কারণ ও এটা দিয়ে খেলেছে। তাই আমি ভাবলাম যে অন্য কিছু নিক, এটা না নিয়ে, কিন্তু কে কার কথা শোনে, ওটা ওর লাগবেই। তো ওখানে ওর ওই কান্নাকাটির পর অবশেষে ওকে ওটা কিনে দিতেই হলো। তারপরে ওর পছন্দ হলো একটা বল, তো যাকগে ওই বলটাও কিনে দিতে হলো। তো একটা ইঁদুর আর বল, এতেই ও সন্তুষ্ট। আর এদিকে আমি নিলাম শুধু কিছু লটকো, কারণ আমি আজকে কিছু খাবোও না, একাদশী লেগে গেছে, এবার আমি একাদশীর ব্রতটা পালন করব।
মা, লটকোটা কই গেছে?
লটকোগুলো আছে তো, এই দেখো এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখন ওর মনে পড়ে গেল, বল লটকোগুলো তো নিয়ে আসিনি বাবা।
মা, লটকো, মা, আমি লটকো খাবো। মা,
দেখো এখন আমি আছি এক জায়গায় যাচ্ছি, রাস্তায় আছি, দেখো ছেলে বলছে লটকোগুলো কোথায়, লটকোগুলো খাবো।
লটকো খাবো।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তোমরা। তারপর জেসিবিগুলো দাম করো, হ্যাঁ ওকে জিজ্ঞাসা করো জেসিবি নেবে নাকি, ওকে জিজ্ঞাসা করো যে আগে জেসিবির দাম করো, পরে জিজ্ঞাসা করো। বাবা ধুলা উড়াস না। বাবা, তোমার বলটা পছন্দ হয়েছে বাবা? ও শোনো। দেখো বন্ধুরা, এইবারে ছেলের পছন্দ হয়ে গেছে দোকানে একটা জেসিবি। সেই জেসিবি নেওয়ার জন্য তো খুব বায়না, জেসিবি ওর একটা চাই, কিন্তু জেসিবি কিন্তু বাড়িতে ওর আছে অনেকগুলো, যে কারণে আমি জেসিবিটা একদম কিনে দিতে চাইছিলাম না। এই দেখো ওকে ওখান থেকে টেনে নেওয়া যাচ্ছে না, ওকে লাগবেই ওটা। যদিও এমনটা কিন্তু সব মেলাতে গিয়ে করে না, ও একটাই জিনিস চায়, কিন্তু জানি না এবার কেন এত জেদ করছে। আসলে একটু বড় হচ্ছে তো, বন্ধুবান্ধব সবাইকে দেখে এটা ওটা। যেমন এই তো সেদিনই আমাকে বলছিল যে মা আমাকে একটা সাইকেল কিনে দেবে, সবার সাইকেল আছে আমার সাইকেল নেই। এরকম বন্ধুদের দেখে দেখেও আজকাল অনেকেই এরকম নতুন নতুন জিনিসের বায়না করছে। তো যাই হোক, আমি কিন্তু জেসিবিটা কিনে দেইনি, কারণ ওটা ওর আছে, তাই অযথা পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। তখন ওকে মিষ্টি খাওয়ার লোভ দেখালাম যে চলো দোকানে গিয়ে তোমাকে মিষ্টি খাওয়াবো। মিষ্টি যেহেতু ওর খুবই প্রিয় একটা খাবার, তাই মেনে নিল। তো দেখো শেষে আবার জগন্নাথ দেবের দর্শন করে তারপরে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে অদ্রিজকে মিষ্টি খাওয়াতে। আর সঙ্গে ওর বাবাও খেলো মিষ্টি জিলিপি। তো আমি আজকে কিছুই খাইনি, কারণ হচ্ছে গিয়ে একাদশী লেগে গেছে। তো এবারে একাদশী ব্রতটা আমি পালন করব, যে কারণে আমি কিছু খাইনি।
তো ওরা খেলো ওখানে, খাওয়ার পরে আমরা বাড়িতে চলে গেলাম। তো বাড়িতে গিয়ে আবার সেই পড়াশুনো, রান্না বান্না সেগুলো আর আজকে দেখাচ্ছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এতে পরবর্তীতে ভিডিও বানাতে আমি অনেকটা মোটিভেট হব। Okay, bye bye.